তো আজকে আমরা দেখছি যে আমাদের যে রাজনৈতিক একটা ট্রেডিশন তৈরি হয়েছে, যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে হবে এবং ক্ষমতায় টিকে থাকতে হবে।
এই নির্বাচন করবার জন্য এই সরকার কি প্রস্তুতি নিতে পেরেছেন? এই মাঠ কি সেজন্য প্রস্তুত হয়েছে? আজকে আমরা নির্বাচন নিয়ে কেন এত অস্থির হয়ে গিয়েছি? মানে আমাদের পাওয়ার আশাটা, প্রত্যাশাটা এত বেশি যে এখনই আমার ক্ষমতায় যেতে হবে।
তো আজকে আমরা দেখছি যে আমাদের যে রাজনৈতিক একটা ট্রেডিশন তৈরি হয়েছে, যে কোনো মূল্যে ক্ষমতায় যেতে হবে এবং ক্ষমতায় টিকে থাকতে হবে। মানুষের ভাগ্যের পরিবর্তন বা জনদুর্ভোগ কিভাবে নিরসন হবে এটা নিয়ে কয়টা সরকার চিন্তা করেছেন? তারা শুধু গদি রক্ষার কথা চিন্তা করেছেন।
সমস্যাটা হচ্ছে আমাদের জীবন দর্শনে। জীবন দর্শন দুই ধরনের হয়, একটা হচ্ছে মানুষের তৈরি আর একটা হচ্ছে স্রষ্টার তৈরি। স্বাভাবিকভাবেই এখন আমরা ম্যাক্সিমাম মানুষ পশ্চিমা সভ্যতার অনুকরণে ব্রিটিশদের তৈরি করা একটি জীবন ব্যবস্থা, তাদের আদর্শ ভিত্তিক রাজনীতি দিয়েই কিন্তু আমরা আমাদের জীবনকে পরিচালিত করছি। এবং আপনারা যে নির্বাচন নির্বাচন করে বারবার উল্লেখ করছেন, যেই স্থানীয় সরকার নির্বাচনটা ব্রিটিশরা তৈরি করেছিল, সেই নির্বাচনটা কিন্তু ওনারাই কখনো দেয়নি। এই বিষয়গুলো ভাবার আছে। আমাদেরকে অনৈক্যের মধ্যে ফেলে আদর্শই আমাদেরকে নষ্ট মানুষে পরিণত করছে। কেন? কারণ এই আদর্শটার মূল কথা হচ্ছে তুমি মানুষ।
তাহলে আপনি আসলে জনদুর্ভোগের সেবাটা আশা করতে পারেন না। মানে আমরা জনগণই আসলে সেবা করতে আশা করতে পারি না, আমরা জনগণ সেটা চাই কিনা সেবা, এটাকে ডিফাইন করতে হবে। আমরা আত্মীয় স্বজন পছন্দ করি, ইউনিয়ন সাহেব আমার আত্মীয়, ইউনিয়ন চেয়ারম্যান সাহেব বা মেম্বারের সাথে আমার ভালো রিলেশন আছে, আমাদের মনোযোগটাই তো ওরকম। সো একটা নির্বাচন করলেই আপনি সেবা পাবেন এটার কোনো নিশ্চয়তা নাই। যাদের হাতে মাসেল পাওয়ার আছে, টাকা আছে, বিদেশি লবিং আছে, তারা কি অন্য ব্যানারে আমাদের মধ্যেই ঢুকে তাদের স্বার্থ সিদ্ধি কি বর্তমানে করতে পারছেন না? বিভিন্ন জায়গায় যে আন্দোলনগুলি দেখছেন সেই কথা কি উঠছে না? তো সেটা প্রতিরোধের ব্যবস্থা করেন। আমরা তাদেরকে সহযোগিতা করবো না বা তাদেরকে আমাদের ভিতরে নেব না। সেই দলীয় কমিটমেন্ট যদি সকল দলের মধ্যে থাকে, জাতীয় পর্যায়ে থাকে, বিপ্লবের পক্ষে যারা ছিলেন।
awami league এর তালিকা থেকে ছাপ্পান্ন জন ডিসি নিয়োগ করা হলো, চব্বিশ জন সচিব এখনও সেই তাদের নিয়োগ করা লোক, যারা এই সরকারকে অস্থিতিশীল করবার জন্য সার্বক্ষণিক চেষ্টা করছে, সরকারকে ব্যর্থ করবার জন্য। সেই অবস্থায় আপনার ইউনূসের কাছে শুধু নির্বাচন নির্বাচন বলতেছি। আগে তো স্থানীয় না জাতীয় নির্বাচন সেটি তো পরের বিষয়। এই নির্বাচন করবার জন্য এই সরকার কি প্রস্তুতি নিতে পেরেছেন? এই মাঠ কি সেজন্য প্রস্তুত হয়েছে? আজকে আমরা নির্বাচন নিয়ে কেন এত অস্থির হয়ে গিয়েছি? মানে আমাদের পাওয়ার আশাটা, প্রত্যাশাটা এত বেশি যে এখনই আমার ক্ষমতায় যেতে হবে। জনগণের প্রত্যাশার সাথে আমাদের প্রত্যাশার মিল নেই রাজনীতিকদের। তো এজন্য আমি বলবো যে নির্বাচনের বিষয়টা তো পরে, এদেশের মানুষ একটি সংস্কার চেয়েছিল। এখন সংস্কার কি কি সংস্কার দরকার? মান্না ভাই বলেন সবসময় যে আমাদের দেশের আসলে বড় সংস্কার দরকার হলো রাজনৈতিক কালচারের সংস্কার দরকার। এটা কতজন লোক পারছে তার কোনো হিসাব নাই, তার বলতে পারি না আমরা। কিন্তু এই পাঁচই আগস্টের পরে একটি দলের নিজেদের মধ্যে হানাহানি নির্বাচন হবে, হয়তো ইউনূস সরকার দেশ থেকে চলে যাবে, আর একটি নির্বাচিত সরকার আসবে, awami league যা করছে তার চেয়ে ভালো কিছু করতে পারবে বলে আমি বিশ্বাস করি না। সুতরাং আমাদের এই রাজনৈতিক কালচারকে পরিবর্তন করতে হবে, আমাদের মনোজগতে পরিবর্তন আনতে হবে। সেটি যদি আমরা করতে না পারি, সেটি যদি যদি আমরা ব্যর্থ হই, তাহলে বাংলাদেশ যে অন্ধকারে ছিল আবার সেই অন্ধকারে যাবে। এখন সাময়িকভাবে আমরা একটু স্বস্তি পাচ্ছি, এই স্বস্তিতে থাকতে পারবো না।